প্রথমেই বলি, এখন যা আমার শারীরিক কন্ডিশন, এই মুহূর্তে আমি সত্যি আর কোনো ভিডিও নিয়ে আসতাম না, কিন্তু আমি এই ভিডিওটা নিয়ে আসতে বাধ্য হলাম। তার কিছু তো কারণ অবশ্যই আছে। আমি আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো। আমি জানি অনেকেই তোমরা ঠাকুর দেখতে বেরিয়ে গেছো, তবে যখন যে সময় পাবে তখন কিন্তু এই ভিডিওটা অন্তত তোমরা নেগেটিভ পজিটিভ ভিউয়ার্সরা মিলিত হয়ে কিন্তু ভিডিওটা দেখো এবং তোমরা তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিও। তবে হ্যাঁ, একজনকে আমি আজকে ডাইরেক্ট একটা বিষয় বলবো, সেটা হচ্ছে প্রথমেই বলি যে ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। ভিডিওটা করছি এপি ব্লগসের প্রিয়া এবং কল্পনাকে নিয়ে আমার এই ভিডিও। ভিডিও করার কারণ একটাই, আইডি রানিং রাখতে গেলে একটা তো ভিডিও দিতে হয়। ইউটিউব বোঝে না তোমার শরীর অসুস্থ কি তুমি কোন পজিশনে আছো। একদিন যদি তুমি ভিডিও না দাও তোমার আইডির রিচ কিন্তু ডাউন হয়ে যাবে। এমনিতেই পুজো, প্রত্যেকে ঠাকুর দেখতে ব্যস্ত আছে, আইডির রিচ ডাউন। সেই জায়গায় আমি অতীব কষ্ট করে দুপুরে একটা ভিডিও দিয়েছি। এই ভিডিওটা আমি মানে আজকে করতামই না, সেই পরিস্থিতি আমার নেই, গলার ভয়েস শুনেই তোমরা বুঝতে পারছো। তারপরেও ভিডিওটা কেন করতে বাধ্য হচ্ছি, কালকে প্রিয়া এবং কল্পনাকে নিয়ে আমি যে ভিডিওটা করেছি সেই ভিডিওতে অনেক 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 কমেন্টস এসছে। এইবার হয়তো আজকে আমি ভিডিও করতে পারছি, কালকে আরোই পারবো না, দুদিন পর যথারীতি পুজো আরম্ভ হয়ে যাবে, তখন তার আর ভিডিও করতেই পারবো না। তো এই বিষয়টা হয়তো আমারও মাথায় থাকবে না, কিন্তু পরবর্তীতে গিয়ে যখন আবারও আমি প্রিয়া বা কল্পনাকে নিয়ে তোমাদের সামনে ভিডিও দেবো, তোমরা এই প্রশ্নগুলো তখন করবে, আর তখন হয়তো আমি তোমাদেরকে অ্যান্সার এইভাবে যেটা দিতে চাইছি তখন হয়তো সেই বিষয়টা দিতে পারতাম না, যেই কারণেই কিন্তু আমার এই ভিডিওটা করা। তবে সবাইকে কমেন্টস করতে বললেও আমি মিতাকে, আমি মিতা কি বলবো, মিকে বলছি, থার্ড ক্লাস মেন্টালিটির একটা মহিলাকে বলছি যে আপনি আমাকে আমার ভিডিওতে কমেন্টস করবেন না। আজ থেকে যদি আপনি আমাকে কোনো কমেন্টস করেছেন, আপনার অনেক মানে যুগের ভাগ্য ভালো হয়তো আপনাকে আমি আপনি আপনি করে কথা বলছি। কেন জানেন? আপনার সাথে আমি যথেষ্ট ভদ্রতা রেখে বারংবার কমেন্টসের রিপ্লাই বা ভিডিওর অ্যান্সার দিয়েছি, কিন্তু আপনি নিজেকে নর্দমার কিট জানেন, নর্দমার কিট, হ্যাঁ, আপনি এতটাই মানে নিজেকে মহৎ মনে করেন। আপনি এক কাজ করুন না, আপনার যদি এত দরদ একদম খুব বেশি হয়ে যায়, আপনি ওয়াইটির সাথে যোগাযোগ করুন যে এই এই controversy ক্রিয়েটারগুলো কল্পনাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে, এদের আইডিগুলো এক্ষুনি এক্ষুনি যেন ডিলিট করা হয়। আপনার তো বিশাল বুদ্ধি না, আপনার বিশাল বুদ্ধি। তো আপনি যদি আমার ভিডিওতে আজকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, যদি আপনি আমাকে আর কোনো কমেন্টস করেন, আপনাকে আজকে আমি বললাম ব্লক করব, ব্লক করব। আপনি আবার অন্য আইডি থেকে কমেন্টস করবেন, আপনারও আবারও আপনাকে আমি ব্লক করব।
আপনার মতো ভিউয়ার্সের আমার প্রয়োজন নেই। হ্যাঁ, আপনার মতো থার্ড ক্লাস মেন্টালিটির বুড়ে আমার কোনো প্রয়োজন নেই। এইবার অনেক ভিউয়ার্সরা বলবে তুমি একটা ভিউয়ার্সকে এরকম বলতে পারো না। দেখো, আমি একটা ভিউয়ার্সকে আমার মনে হয় না আমার এতদিনের ব্লগিং মানে ওয়াইটি জার্নিতে আমি এইভাবে কাউকে রিপ্লাই দিয়েছি। এই মহিলাকে আমি বারংবার বলেছি আপনি ভদ্রতা মেনটেন করে কমেন্টস করবেন, ভদ্রতা মেনটেন করে কমেন্টস করবেন। উনি তো প্রথমত সাপ, মন্দ, গাল, অভিশাপ, হ্যান ত্যান এক্সেট্রা ব্লা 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 অনেক কমেন্টস করেছে আমার প্রতিটা ভিডিওতে। কখনো বা রিমুভ করেছি, কখনো বা রেখে দিয়েছি, কখনো বা ভিডিওর মধ্যে তুলে ধরেছি। বাট উনি ওনার সীমা পার করে যাচ্ছেন। উনি ভুলে গেছেন যে ওনার বয়সটা কি আর আমার বয়স কি। হ্যাঁ, আমাকে দেখতে একশো বছরের মতো মনে হচ্ছে, তো কি হয়েছে কি হয়েছে? আমার স্বামী আমাকে নিয়ে ঘর করছে, তার কোনো প্রবলেম নেই। আমার ছ বছরের বাচ্চার আমি মা, আমার কোনো প্রবলেম নেই, আমার বাচ্চার কোনো প্রবলেম নেই। আপনার কি? আমি মাসিমা হই, আমি জেঠিমা হই, আমি কাকিমা হই, তাতে আপনার কি? আমি এতটুকুনি আমার ভিউয়ার্সদের গ্যারেন্টি দিয়ে হলপ করে বলতে পারি, এখনো আমি তিরিশের গন্ডি পার হইনি। হ্যাঁ, তিরিশের গন্ডি পার হইনি। কি প্রমাণ দেখতে চান? সব প্রমাণ আমি দিয়ে দেবো। মানে থাক, কিছু কথা নাই বা বললাম। আমার ছেলের ছ বছর বয়স, হ্যাঁ আমার ছেলের ছ বছর বয়স, এবং আমি আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করার ছ মাসের মধ্যে আমার বিয়ে হয়ে যায় এবং ছেলে আমার দেড় বছর পরে হয়। আর আমি এখানে বলে দিতে পারতাম এক্স্যাক্টলি <clears throat> আমার ডেটটা কবে, তবে আমি বললাম না। তবে এতটুকুনি বলতে পারি যে হ্যাঁ, হয়তো এই বছরটা হলে আমি তিরিশের গন্ডি কমপ্লিট করব, এখনো পর্যন্ত করিনি। তাই আমাকে উনি কমেন্টস করেছেন, মানে আর পেরে উঠছেন না, আমি মানে বলছি না উনি আর পেরে উঠছেন না, আমাকে কমেন্টস করেছে মাসিমাটাকে দেখতে বিরক্ত লাগে। কে বলেছে আপনাকে আমার ভিডিও দেখতে? আপনাকে কে বলেছে আমার ভিডিও দেখতে? শুনুন একটা কথা কান খুলে, কল্পনার যেমন মান্থলি একটা মানে ইনকাম আসে না, আমার হাজবেন্ডও সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়। হ্যাঁ, আমার হাজবেন্ডও সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়, আমারও প্রতি মাসে না এই ওয়াইটির টাকায় সংসার চলে না। এই তো আগের মাসেও পেমেন্ট পাইনি, তার আগের মাসেও পাইনি, এ মাসেও পাবো কি ঠিক নেই। আমার সংসার চলছে না, চলছে নাকি? লিমিট রেখে কমেন্ট করবেন, নিজের বয়সটা একবার দেখবেন, কাকে কমেন্টস করছেন সেটাও দেখবেন। আপনাকে আমার মা বানাবার প্রয়োজন নেই। সব থেকে বড় কথা, আপনি যে আগের দিন আমাকে কমেন্টস করেছিলেন, আমি কোনো রকমভাবে আপনাকে কোনো কিছু বলিনি সেই সময়। আপনাকে কে বলেছে আমার ভিডিও দেখতে? আপনার যদি বিরক্ত লাগে আমি আপনার পায়ে ধরে ডেকে এনেছি আমার ভিডিও দেখুন। না তো জীবনে কোনো কখনো কারোর কমিউনিটিতে উঠেছি, না তো কখনো কারোর সাথে যোগাযোগ করেছি। বরঞ্চ যেই সমস্ত মানুষেরা ভিডিও করে প্রবলেমে পড়ে তাদেরকে নিজের নিজের যতটুকুনি যা প্রয়োজন হয়েছে মানে পেরেছি দিয়েছি। কখনো কারোর ওই মানে কমিউনিটিতে উঠে পা চাটার প্রয়োজন বোধ করিনি। আর ওয়াইটি ওয়াইটি আজকে চলে গেলেও আমার কোনো প্রবলেম হবে না। এইবার অনেকেই বলতে পারো যে তোমার হাজব্যান্ড সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়, তাহলে তুমি ইউটিউব কেন করছো? করছি, এটা আমার ইচ্ছা।
করছি। মানুষ টাকা কে না চায়, সে তার মতো করছে, আমি আমার মতো যদি ভদ্রতা মেনটেন করে একটা স্ল্যাং পর্যন্ত ইউজ না করে যদি আমি সত্য মিথ্যা নিয়ে আলোচনা করতে পারি, সেখানে প্রবলেমটা কোথায়? আমি তো কখনো কল্পনা বা তার মা বাবা বা কল্পনার সন্তান বা বিশ্বজিৎ দা কখনো আমি খারাপ কাউকে কিছু বলিনি, কখনো একটা স্ল্যাং পর্যন্ত দিইনি, বিশ্বজিৎকে কখনো বিশ্বজিৎ বলিনি, দাদা ছাড়া সম্বোধন করিনি। আপনার মুখের ভাষা থার্ড ক্লাস মেন্টালিটির মহিলা। ফার্দার আপনি আপনার আমার কমেন্ট সেকশনে একদম কমেন্টস করবেন না। আপনার মতো জঘন্য মেন্টালিটির মহিলা, আমার মনে হয় পুরো আপনি পাগল। স্বামীটাকে তো আপনি মানে ড্যাশ বেঁধে রেখে দিয়েছেন আপনার আঁচলে, ওই কারণেই তো রাস্তাঘাটে সব জায়গায় আপনি মানে দুই সাবস্ক্রাইবার নিয়ে ঘুরে বেড়াচ্ছেন আর বড় বড় এখানে বুগলিশ দিতে এসছেন। যান, ওই যে বললাম ওই মানে কল্পনার হাজবেন্ড যেটা মানে যে জব পেয়েছিল না, সেম জব কিন্তু আমার হাজবেন্ডও পেয়েছিল। হ্যাঁ, কলকাতা পুলিশ, বুঝেছেন? যথারীতি তার আগে দু বছর প্রাইমারি টিচার ছিল, তারপর কলকাতা পুলিশ, যথারীতি সেটা জয়েন না করে এখন যেটা করছে সেটা বেটার অপশান বলে সেইটাতে করছে। মানে বুঝতে পারছেন, কলকাতা রবীন্দ্রভারতী থেকে পড়াশোনা করেছে, ডবল এম এ। আপনি ফার্দার না বাপ, মানে কি বলবো আমি জানি না। আমি এগুলো আমি কখনো বলিনি ভিউয়ার্স, তোমরা বিশ্বাস করবে না, কখনো এই সমস্ত কথা। উনি মানে বাচ্চাটাকে পর্যন্ত ছাড়ছে না, মানে এতটা মানে নিচু মনের মানুষ। কমেন্ট অনেকে কমেন্টস করেছে, অনেকে অনেক প্রশ্ন করেছে, আমি সবার কমেন্টস আজকে পড়বো। তারাও কিন্তু কল্পনার ভিউয়ার্স, কিন্তু তারা কখনো আমাকে সাবমন্দ করেনি, কখনো আমার বাচ্চা নিয়ে টানেনি, কখনো আমার আমাকে বিরক্ত লাগে বা এই ওই হ্যান ত্যান করে কমেন্টস করেনি। তার তাদের যেই জায়গায় ভুল বলে মনে হচ্ছে তারা সেই জায়গায় কমেন্ট করেছে। আর আমার মনে হয়েছে ওই জায়গাটা আমাকে বোঝাতে হবে যে কোনটা ঠিক কোনটা ভুল, বা আমি ভুল করেছি, বাট আপনার মতো নয়। এটাই বললাম, যান যেই যেই ব্যাপারগুলো বললাম সেইগুলো যার হয়ে কমেন্টস করছেন সেইগুলো আছে তো। সরি বন্ধুরা, মাথা গরম হয়ে গেছে। দেখো আমি সবসময় মনে করি ভিডিও টু ভিডিও কন্টেন্ট করছি, সেখান থেকে আমাকে বলা হোক। এই রকম নোংরা মেন্টালিটি প্রত্যেকটা ভিডিওতে আমাকে নেগেটিভ কমেন্ট করে, মানে নেগেটিভ, দেখো নেগেটিভ কমেন্ট আমি এখানে তোমাদেরকে পড়ে শোনাই, নেগেটিভ না, যেটা যেটা তাদের মনে হয়েছে তারা সেটা কমেন্ট করেছে। এখানে আমি একটা কমেন্টস পড়ে শোনাচ্ছি তোমাদেরকে, নামটা নিচ্ছি না। সে কিন্তু কল্পনা কল্পনাকে একটু বেশি ভালোবাসে, প্রিয়াকে ভালোবাসে, মানে সে নিরপেক্ষ ভিউয়ার্স বলা যেতে পারে। তবে একটা সফট কর্নার থাকে না, সেই সফট কর্নারটা কিন্তু কল্পনার দিকে একটু বেশি। আমাকে কমেন্টস করেছে, পায়েল তোমার ভিডিওটা ভালো লেগেছে, আচ্ছা তুমি এটা বলো তো, প্রিয়ার কমেন্ট বক্সে প্রতিনিয়ত কল্পনাকে আজে বাজে কমেন্ট করে যায়, প্রিয়াও তো কখনো রিপ্লাই দেয় না, পারলে ব্লাড দেওয়া, নিজের বুকে দুধ খাওয়ানো, এগুলো কিন্তু পারলে না পায়েল লিখেছে, ব্লাড দেওয়া, নিজের বুকে দুধ খাওয়ানো, এগুলো কিন্তু দুঃসময়ে মানুষ চেনার উপায় নয় কি? একদম একদম kalpana এরকম ছিল না তো। দেখো এরকম যদি আগে এতটা বাড়াবাড়ি হতো তাহলে তো মানে এই যে বুকে দুধ খাওয়ানো বা ব্লাড দেওয়া এগুলো তো প্রশ্নই আসছো না, মানে ওই ঘরের মাঝখানে প্রাচীর দেওয়ার মতো, পাঁচিল তুলে দেওয়ার মতো পরিস্থিতি তো হয়ে যেত। তোমরা এইটুখানি ভেবে দেখো না, এটা তো সেই কবেকার কথা যখন আমরা হয়তো ভিডিও দেখিনি, তাই তো এই বুকে দুধ খাওয়ানো এগুলো তো আমরা দেখিনি, ব্লাড দেওয়াটা যদিও দেখেছি, কিন্তু কিছুদিন আগে দেখো যখন খুশ হলো তখনও তো kalpana দেখতে গেছে, দেখতে যায়নি কি? তারপর যখন প্রিয়ার স্বাদ হলো এবারে, তখনও তো kalpana এসেছিল, আসে নাকি? বিমানের জন্মদিন তখনও তো প্রিয়া গেল, যায়নি কি? তারপরে এই যে শ্বশুর বাবাকে নিয়ে যখন দুই যা দেখাশোনা করছে তখন কিন্তু প্রিয়া জাস্ট বলেছিল যে একটা মনোমালিন্য হয়েছে, কাকে নিয়ে কার সাথে ইতিবৃত্তান্ত কিচ্ছু বলেনি আমাদের সামনে। কিন্তু আস্তে আস্তে ওদের ভিডিও দেখিয়ে আমরা বুঝতে পেরেছি যে কোথায় গিয়ে তাদের মনোমালিন্যটা ঠিক দাঁড়িয়েছে। এবং সেই জায়গা থেকে দেখো কিছু ভিউয়ার্স যখন আমাকে প্রশ্ন করবে, প্রিয়ার পুরাতন ভিডিওগুলো এনে আমাকে বলবে এটা দেখো, এটা দেখে উত্তর দাও, ওটা দেখো, ওটা দেখে উত্তর দাও, সেই উত্তর দেওয়াটা যেমন আমার কর্তব্যের মধ্যে পড়ে একজন controversy ক্রিয়েটার হিসাবে, তেমনি যেমন তোমার মানে কল্পনার তরফের ভিউয়ার্সরা আমাকে প্রিয়ার ভিডিওগুলো দেখতে বলে, তেমনি প্রিয়ার তরফের ভিউয়ার্সরা এসে যখন আমাকে কল্পনার কিছু ভিডিও লিঙ্ক পাঠায় সেগুলো নিয়েও তো আমাকে বক্তব্য রাখতে হয় না। আজকে বলো তো ভিক ভিখারি বাঁদরের ড্যাশ, এই কথাগুলো সত্যিই কি একজন শিক্ষিত পুরুষের মুখে মানায়? তাও কিন্তু আমি ভদ্রভাবে তার নামের পর একটা দাদা সম্বোধন দিয়েছিলাম, কিন্তু তার ভিউয়ার্স সে এই যে মানে ড্যাশ মহিলা, ভাবো তো সে কোন মেন্টালিটি নিয়ে আমাকে কমেন্টস করছে। এবং তারপর লিখেছে যে দুঃসময়ে মানুষ চেনার উপায় নয় কি? হ্যাঁ অবশ্যই, kalpana যেগুলো করেছে এগুলো তো অবশ্যই একটা জেম্মা বলো বড়মা বলো, যেই কর্তব্য করণীয় সেই কর্তব্য তো করেছে, একদম মানে কি বলবো ভালোভাবে সেই কর্তব্য করেছে। এখন তাদের মধ্যে মনোমালিন্য, এখন তাদের মধ্যে এই আটকা পড়া। আচ্ছা আমরা কি কেউ বলতে পারি হয়তো আমরা দেখবো দু মাস পর এই দুই জায়ের মধ্যে এত মিল হয়ে গেছে, কেউ দেখলে চিনতেই পারবে না এই দুই জায়ের মধ্যে এত অশান্তি হয়েছে। তারা সোশ্যাল মিডিয়ায় না আনলে আমরা তো কেউ বাড়ির মধ্যে গিয়ে দেখতে যাচ্ছি না। এবার তোমরা বলবে প্রিয়া এনেছে, দেখো প্রিয়া এনেছে, কল্পনাও এনেছে। কল্পনার পুরাতন ভিডিওতে অনেক কিছু দেওয়া আছে এবং কল্পনার আইডি ওপেন করার পরে কিন্তু এই ভিডিওগুলো আরো মানুষ বেশি বেশি করে কিন্তু দেখেছে, তাই তো? আমি প্রিয়াকে কখনো ধোয়া তুলসী পাতা বলি না, আমি শুধু বলি যখন যার দোষটা হয় তখন তাকে নিয়ে বলি। তোমরা প্লিজ, এই যে তুমি আমাকে কমেন্টস করেছো, তুমি একজন নিরপেক্ষ ভিউয়ার্স, আমি জানি, নামটা নিচ্ছি না, তুমি আমার তিন মাস আগের ভিডিও প্লিজ প্রিয়াকে নিয়ে দেখো। একের পর এক একের পর এক নেগেটিভ ভিডিও করছি, কারণ আমি তখন ওই প্রিয়ার ওই কর্মকাণ্ডগুলো আমি মেনে নিতে পারিনি। তাহলে বলো তো, আমি যদি প্রিয়ার কাছে বিক্রি হয়ে গিয়ে থাকি, আর আমার কারো কাছে বিক্রি হওয়ার প্রয়োজন নেই। আজকে যদি ওয়াইটি উঠে যায়, না তো আমার ভাতের অভাব হবে, না তো আমার কোনো কিছুর অভাব হবে। এটা আমার একটা কি বলবো ফ্যাশন বলতেই পারো যে আমি ভিডিও করছি, প্লাস তার সাথে আমি কিছু এক্সট্রা ইনকাম করছি, এতটুকুনি। বাট আমি এটার দ্বারাই খেয়ে পড়ে বেঁচে থাকি এমনটা কিন্তু নয়। তোমরা বুঝতেই পারো সেটা দেখলে, একটা মানুষকে দেখলে বোঝা যায়, একটা ভিউজ দেখলে বোঝা যায় এর মান্থলি ইনকাম কত হতে পারে একটা ওয়াইটি থেকে। তিন মাস পর আট হাজার টাকায় কি কারোর সংসার চলে যায় বলো তো তোমরা? আচ্ছা হ্যাঁ, এটা তোমার সাথে সহমত kalpana, এটা হয়তো অজুহাতই ছিল, এখানে আসাটা আসাটা ওর জরুরি ছিল। আমারও তোমার কমেন্টসটা খুব ভালো লাগলো। চলে আসি, আরও একজন কমেন্টস করেছে, দাঁড়াও, এদের অ্যান্সারগুলো আমি যদি না দিতাম না তাহলে এরা হয়তো ভাবতো আমি তাদেরকে ইগনোর করছি, বাট না, আমি ইগনোর করছি না। এই যে একজন কমেন্টস করেছে, একজন ভিউয়ার্স, এবং এটা হচ্ছে কল্পনারই ভিউয়ার্স। প্রিয়া তার কমেন্ট বক্সের নেগেটিভ কমেন্টের উত্তর দেয়, রিমুভ করে। যখন কল্পনাকে অভিশাপ বা গালমন্দ করে ভিউয়ার্সরা, প্রিয়া ইগনোর করে, উত্তর দেয় না। কই তখন তো আপনি ভিডিও নামান না। প্লিজ আপনি ভিডিও দেখেন, প্লিজ ভিডিও দেখেন আমার আগের ভিডিওগুলো। অনেকবার প্রিয়াকে বলেছি, প্রিয়া তোমার কমেন্ট সেকশানে এই যে এই প্রশ্নগুলো আসছে এইগুলোর মানে অ্যান্সার যদি দিতে পারো দাও, নাহলে এই কমেন্টসগুলো ভিডিওর মধ্যে রাখবে না। আমি কল্পনাকেও সেম কথা বলেছি যে kalpana, তুমি যদি প্রত্যেকটা কমেন্টসের লাভ রিয়াক্ট দিলে তোমার যদি ওই কমেন্টসটা ভালো না লেগে থাকে তো তুমি ওটাকে রিমুভও করতে পারতে, বা তুমি ওই কমেন্টসটার এরকম অ্যান্সার দিতে পারতে যে প্লিজ এরকম কমেন্টস করবেন না। আমি প্রিয়াকেও বলেছি, প্রিয়াকেও বলেছি, কেন বলবো না? প্রিয়া আমার কে হয়? এরা আমার কন্টেন্ট, এরা আমার কেউ না। কোথায় কোচবিহার, কোথায় এই ডানকুনি, আকাশ আর পাতাল তফাৎ বলছো। প্রিয়া মিটআপে মিট আপ রেখেছিল না কলকাতায় দক্ষিণেশ্বর, আমার বাড়ির সামনে বাসে চাপবো আর আমি নামবো পুরো দক্ষিণেশ্বরে। আমি মন করলে প্রিয়ার মিটআপে যেতে পারতাম না। মৌ, ক্রিয়েশন অফ মৌ কোথায় থাকে আমি খুব ভালো করে জানি, আমি পারতাম না টুক করে গিয়ে একদিন দেখা করে আসতে, না, আমি কখনো প্রয়োজন বোধ করিনি। তবে হ্যাঁ, কীরকম ইচ্ছা করে যখন কারোর খুব প্রবলেম হয়, যদি আমার সেই বিষয়টা জানা থাকে, আমার মনে হয় ছুটে গিয়ে তাকে একটু হেল্প করে আসি যে এই জায়গায় এই জিনিসটা আছে, তোমরা গিয়ে ট্রাই করতে পারো। বাট কখনো মনে হয়নি আমার আশেপাশে বা আমাদের এই সাইডে কলকাতার দিকে অনেক বড় বড় ব্লগার আছে, কখনো মনে হয়নি কারোর সাথে গিয়ে কারোর সাথে আলাপ করে নিজেকে দাঁড় করাবার কখনো প্রয়োজন বোধ হয়নি, কিন্তু খুব কাছাকাছি আমার সবাই থাকে। মৌ বলো, প্রিয়া যখন মিট আপে আসে, এমনকি মানে কি বলবো, মানে হাওড়াটা তো মেন একটা সব কিছুর একটা কি বলবো জায়গা। আমি যদি মন করি না, আমি খুব ভালোভাবে জানতে পারবো কোন ট্রেনটা কখন আসছে এবং সেই ট্রেন থেকে মানে যে নামছে তার সাথে আমি ইজিলি দেখা করতে পারবো। আর ওখানে গিয়ে আমার কোনো প্রবলেম হবে না। হাওড়া প্ল্যাটফর্মে আমার মানে ওখানে মানে কি বলবো মোটামুটি একটা রেস্ট করার সুবন্দোবস্ত আমি ওখানে কিন্তু পেয়ে যাবো, সেই অফারটা কিন্তু আমরা পাই, বুঝলে তো। আমি মন করলেই কিন্তু আমরা আমি যেতে পারতাম, মন করলেই। কখনো আমি গেছি? প্রিয়া তো অনেক কবার মানে অনেক কিছু বিষয়ের জন্য এলো, কখনো মনে হয়েছে যে আমি প্রিয়ার সাথে দেখা করতে যাব? না তো ফোন করেছি, না তো দেখা করার প্রয়োজন বোধ হয়েছে আমার। যাকগে, তারপর লিখেছে যে প্রিয়া ইগনোর করে, উত্তর দেয় না। এটা তো বেস্ট অপশান। আমি এটাও তো কল্পনাকে বলি, কল্পনা কোনো অ্যান্সার দেবে না, রিমুভ করে দেবে, সেই কমেন্টসটাকে রাখবে না। আর নচেত যদি রাখো তাহলে কিন্তু যোগ্য জবাবটা দিয়ে দেবে। আর সেম কথা আমি প্রিয়াকেও বলেছি, প্রত্যেকটা ভিডিও দেখো, প্রত্যেকটা ভিডিওতে তো এক কথা বলা যায় না, আমি কিন্তু এই কথাগুলো বলেছি। আচ্ছা, আর একটা কথা, খাওয়ার খোঁটা দিয়ে শ্বশুর বাড়ির পঁচাত্তর জনকে এক একবারে অপমান করলো, কই তখন তো প্রিয়া বললো না সবাই তাদের লাইফ নিয়ে বিজি, অনেকের প্রবলেম থাকতে পারে। কে বললো? বললো না, ও তো বলেছে ভিডিওর মধ্যে, কালকের ভিডিওতেই তো বলেছে যে তোমরা যতটুকুনি আমি দেখাই ততটুকুনি তোমরা কিন্তু দেখো, তার বাইরে কিন্তু তোমরা দেখতে পাও না। কে বললো যে তোমরা অনেকেই কমেন্টস করেছো এই যে আমি আমার শ্বশুরবাড়ির লোকজনদেরকে খাইয়েছি, তারা তোমার অসময়ে থাকলো না, কিন্তু কে বললো থাকেনি? অনেক মানুষই ছিল। আগেরবার যখন প্রিয়া হসপিটালে অ্যাডমিট ছিল জন্মদিনের সময়, তখনও কিন্তু এই যে দিদি নাকে বললো, ও উনিও সাথে ছিলেন, প্লাস অনেক অনেক শ্বশুরবাড়ির ফ্যামিলি মেম্বার কিন্তু ওর পাশে থাকে। দেখো, যায় যায় অশান্তি মানে এই নয় যে প্রত্যেকটা মানুষের সাথে প্রত্যেকের অশান্তি। এখন আমরা কিছুদিন আগে কি দেখছিলাম, ছন্দার সাথে মোটামুটি প্রিয়ার একটা ভালো বন্ডিং আছে দেখছিলাম তো, হঠাৎ করে কি দেখলাম যে একটা আরো আরো ছাড়ো ছাড়ো ভাব। এইবার ওরা ওদের ভিডিওর মধ্যে মোটামুটি সেটাকে ছন্দা বা যাই বলো তারা মোটামুটি একটা দেখাবার চেষ্টা করেছে, তাই বুঝতে পেরেছি, নচেত কে ওদের বাড়িতে গেছে। এবার অনেক সময় কি হয় বলো তো, ভিউয়ার্স মারফত অনেক কথা কিন্তু চলে আসে চলে আসে সেখান থেকে আমরা প্রশ্ন করি, কোনো কিছু স্ট্যাম্প মেরে বলে দিই না, প্রশ্ন করি যে এটা কি হতে পারে। তারপর লিখেছে যে কই তখন তো প্রিয়া বললো না তাদের লাইফ নিয়ে বিজি, অনেকের প্রবলেম থাকতে পারে, সবাই এইভাবে গণহারে অপমান করলো না, কেউ অ্যান্সার দিয়েছে, একটু তো সময় দাও, প্রিয়ার পরিস্থিতিটা বোঝো। আমি কিন্তু বলেছি যে কল্পনা কিন্তু এই জায়গায় কখনো ভেদাভেদ করেনি, যে আমি হলেও কল্পনার জায়গায় এটাই করতাম যে ঠিক আছে মানে আমি তোমার বাড়ি যাব না, তুমি আমার বাড়ি আসবে না, এই জায়গায় ঠিক আছে, বাট বাচ্চা বাচ্চা, দেখো আমরা প্রত্যেকে জানি, কেউ এখানে এমন বলতে পারবে না যে আমার কারোর সাথে বিভেদ নেই। সংসার শ্বশুরবাড়ির কারোর না কারোর সাথে একজন নয় যা, নয় ভাসুর, নয় ননদ, নয় শাশুড়ি, নয় শ্বশুর, নয় পাড়া প্রতিবেশী, একজন না একজনের সাথে কিন্তু বিবাদ থাকবেই, তাই না? কিন্তু তার বাড়ির বয়স্ক বা বাচ্চা বা তার হাজব্যান্ডের কিছু যদি হয় প্রবলেম, আমরা কিন্তু সমস্ত কিছু ভুলে গিয়ে ছুটে আগে গিয়ে যাই, কোনো যদি হেল্প করতে পারি। এটা তো আমি অন্তত করি। সেক্ষেত্রেই আমি বলেছি, কল্পনাও কিন্তু আগের দিন দেখেছিলাম যে বিবানকে বললো যাও আয়ুষ ভাইকে গিয়ে, আয়ুষকে গিয়ে রাখিটা পরিয়ে এসো, তার মানে ও এই জায়গায় মিল রেখেছে আর এটা খুব ভালো লেগেছে। তারপরেই কিন্তু কল্পনার ওই কমিউনিটি পোস্ট যেটা দেখেছিলাম যে ও যাচ্ছে আয়ুষকে দেখতে, খুব ভালো লেগেছে। প্রশংসা করিনি আমি কল্পনার। আমাকে কি তোমরা কেউ এই প্রশ্নটা করেছিলে যে এই তো জামা কাপড় নিয়ে দেখতে গেল, কই তুমি তো প্রশংসা করলে না? তোমাদের কমেন্টসের জন্য আমি ওয়েট করি না যে তোমরা আমাকে কোনটা কমেন্টস করবে তবে আমি অ্যান্সার দেবো, কারণ আমি কারোর ওই ওইভাবে পক্ষপাতিত্ব করতে পারবো না, বুঝলে? আমি নিজের ভালো লেগেছে, আমার মনে হয় এই বিষয়টা নিয়ে কেউ ভিডিও করেনি, আমি করেছি, কারণ আমার পার্সোনালি ভালো লেগেছে। অভিনয় হোক, নাটক হোক, যাই হোক, ও গেছে, বাচ্চাটা অন্তত খুশি হয়েছে, আমার জেম্মা এসেছে, আমার বড় মা এসেছে, এই জায়গায় আমার ভালো লেগেছে। তাই কিন্তু তোমাদের কমেন্ট না পাওয়ার পরেও আমি কিন্তু কল্পনাকে নিয়ে ভিডিওটাই ভালো কথা বলেছি, পার্সোনালি আমার ভালো লেগেছে। কে আমায় কি বলবে আমি জানতাম, আমার কালকের ভিডিও বা পরশুর যে ভিডিওটা কবে দিয়েছি, অনেক আমার পজিটিভ ভিউয়ার্স হয়তো পছন্দ নাও করতে পারে, তবে এতটুকুনি মনে মনে ভেবেছিলাম যে না, আমার পজিটিভ ভিউয়ার্সরা এতটা খারাপ হতে পারে না, তারা বুঝবে যে ব্যাপারটা একটা বাচ্চা নিয়ে, যেখানে পায়েল যেই কথাগুলো বলেছে একদম পারফেক্ট কথা। আর তোমরা দেখবে প্রত্যেকে সহমত করেছে যে না, বাচ্চাদের নিয়ে কখনো এই জিনিসটা করা উচিত নয়। তারপরেও কি করে প্রশ্ন করতে পারো গো? আমি কি তোমাদের কমেন্টসের জন্য ওয়েট করেছিলাম তোমরা আমাকে বলবে কই কমিউনিটি পোস্ট দিয়েছে, ও যে দেখতে গেল, এই নিয়ে তো ভিডিও করলে না? তোমাদের ওয়েট করেছিলাম কি? নিজের মন হয়েছে কিন্তু ভিডিও করে দিয়েছি। সব প্রত্যাশা শুধু কল্পনাকে কেন্দ্র করেই, প্রিয়াকে বলুন তাহলে বুঝবো আসলেই আপনি নিরপেক্ষ। বলিনি কল্পনার গুণগান আমি গাইনি, আমি তো বলেছি যে দুই যাই এই যে জিনিসগুলো করে এগুলো কিন্তু লোক দেখানি। এবার লোক দেখানি করলেও যে তুমি যে ভিডিওর মাধ্যমে তুলে ধরছো, তুমি তো একটা সমাজকে ভালো বার্তা দিলে যে যায় যায় অশান্তি কার নেই। তবে হ্যাঁ, একটা বাড়ির বাচ্চা অসুস্থ, তুমি যে তার সুস্থতা কামনা করতে তার পাশে গিয়ে দাঁড়িয়েছো, তার মাথায় একটু হাত বুলিয়েছো, অনেক অনেক বড় একটা দায়িত্ব পালন করেছো। এক্ষেত্রে জেঠু যে সন্তানদেরকে ভালোবাসে, মানে সেক্ষেত্রে মানে এই যে খুশকে আয়ুষকে, জেঠুর দিক থেকেও জেঠু একটা খুব সুন্দর একটা শান্তি পেলো যে না গেছে। এদিকে অভিজিৎ দাও খুব হ্যাপি হলো যে না আমার বৌদি অন্তত এসেছে আমার বাচ্চাগুলোকে দেখতে। প্রিয়াও কোথাও না কোথাও একটু হলেও বুঝতে পেরেছে যে ঠিক আছে, যেটা হয়ে গেছে চলো হয়ে গেছে, আর এটাকে কিন্তু রোগ দিয়ে লাভ নেই। প্রিয়া ভিডিওতে ক্লিয়ার করে বলে দিয়েছে যে তোমরা কিন্তু এইভাবে বলো না, শ্বশুরবাড়ির অনেকেই কিন্তু হেল্প করে। আর তোমরা যে প্রশ্নগুলো করছো, প্রিয়া কি কখনো অস্বীকার করেছে তার ভাসুর তার সন্তানদের জন্য কিচ্ছু করেনি? প্রিয়া সবসময় বলেছে যেই সময় আমাদের কিচ্ছু ছিল না, আমার ভাসুর আমাদের কাছে ভগবানের মতো ছিল।
কিন্তু যখন আস্তে আস্তে সেই জায়গাগুলো সরে গিয়ে একটা অন্যরকম রূপ তার দেখতে পায়, তখন তো একটা মেয়েকে দেওয়ালে পিঠ ঠেকলে মুখ তো খুলতেই হবে। কোন জায়গায় আমি নিরপেক্ষতা বজায় রাখলাম না একটু বলতে পারো? কে ভিডিও নামিয়েছে কমিউনিটি পোস্ট জিনিস দেওয়া দিয়ে? কে ভিডিও নামিয়েছে? আমি নামিয়েছি। আমি কারোর কমেন্টসের ধার ধারি না যে কে আমায় কমেন্টস করবে তবে আমি সেটা নিয়ে ভিডিও করব, একদম নয়। আমার মনে হয়েছে কল্পনার এই জায়গা আমার খুব ভালো লেগেছে। আর সব থেকে বড় কথা, কল্পনার বোন তো দীপালিদি ভাই, তাই তো আমি দীপালিদিকে এত কেন ভালোবাসি? কেন ভালোবাসি? কারণ ভালো লাগে দীপালিদির ভিডিও, দীপালিদির মধ্যে আমার একটা ভালো মনসত্ব দেখতে পাই। হ্যাঁ, মানুষ মানেই মানুষের মধ্যে ভুল ত্রুটি থাকবে, এটা স্বাভাবিক। আমার মধ্যে ভুল নেই, তুমি যে ভিডিও দেখছো তোমার মধ্যে ভুল নেই, ভুল তো আছে। কিন্তু দীপালিদির কোন জায়গায় খারাপ লেগেছিল যে দেখো যায় যায় অশান্তি, তুমি এসো না, তোমার বোন সেটা তুমি আড়ালে আবডালে বোঝাও বোনকে, দেখ এটা করলে ওটা হবে, ওটা করলে ওটা হবে। সোশ্যাল মিডিয়ায় তুমিও যেহেতু একটা পজিশন আছো, তুমিও একটা জায়গায় আছো এবং তোমাদের পুরো ফ্যামিলিটাই সোশ্যাল মিডিয়ায় যুক্ত, সেই জায়গায় তুমি এই কেচ্ছা কাহিনীর মধ্যে ঢুকো না। এবং দীপালিদিও জানে যে তাকে আমি কখনো কোনো নোংরা কথা বলিনি। কেন দীপালিদি কেন, কল্পনাকেও আমি কখনো কোনো নোংরা কথা বলেছি না তো মিতুকে, না তো তানিশকে, না তো প্রিয়াকে, না তো অভিজিৎ দাকে, না তো বিশ্বজিৎ দাকে, না তো বাড়ির বাচ্চাগুলোকে। কিন্তু ভাবতে একবার অবাক লাগে তোমাদের মতো কিছু ভিউয়ার্স যারা কিনা আমাকে যখন কেউ এসে আমার সন্তান নিয়ে, মিতার কথা বলছি, সন্তান নিয়ে নেগেটিভ কমেন্টস করছে, স্বামী নিয়ে বা সাপমন্দ দিচ্ছে, তখন তোমাদের মতো ভিউয়ার্সগুলো সেই কমেন্টসের নিচে গিয়ে বলতে পারো না? আপনার যদি ভালো না লাগে আপনি পায়েলকে বলতে পারেন, তার বাড়ি, তার ফ্যামিলি, এবং বিরক্ত লাগে, কে দেখতে বলেছে পায়েলের মুখ আপনাকে দেখতে? সেই জায়গায় আমি কিন্তু এই নামটা নিতে বাধ্য। একজন যে কমেন্টস করেছে তার নিচে গিয়ে কমেন্টসে রিপ্লাই দিয়েছে, দাঁড়াও তোমাদেরকে বলছি, কমেন্টসে রিপ্লাই দিয়েছে যে তোকে কে ইনভাইট দিয়েছে বিন বুলাই মেহমান। এই যে যে কমেন্টসে রিপ্লাইটা দিয়েছে, আমি যেহেতু কারোর আইডির নাম নিইনি এটাও নিলাম না, একটা ব্লগ আইডি যত সম্ভব ডেলি ব্লগ মিক্সচার এরকম কিছু একটা নাম, আমি পুরোপুরি নিলাম না। খুব ভালো লাগলো যে হ্যাঁ কে দেখতে বলেছে আমার ভিডিও, আমি তো কাউকে জোর করিনি। যাই হোক, অনেক কটা কথা বলে ফেললাম, আর আমি জানি না আমি কথা প্রথমকার যে কথাগুলো বললাম বলে ঠিক করলাম কিনা, কারণ আমার এত দু হাজার একুশ থেকে যথারীতি আমি সোশ্যাল মিডিয়ায় আছি, আমি কখনো এই কথাগুলো না তো আমার ডেলি ব্লগ ভিডিওতে বলেছি, কখনো বলিনি, আর না তো controversy ভিডিওতে বলেছি। বাট কখনো কখনো কিন্তু বলতে হয়, মানে সে যখন সমস্ত সীমা পার করছে আমাকেও হয়তো একটু সীমা পার করতে হয়। তারপরেও বলবো, আপনি যদি ভদ্রতা মেনটেন করে কমেন্টস করতে পারেন তো করুন, নচেত আমাকে কমেন্টস করবেন না। আপনার মতো মহিলার কমেন্টসের আমার কোনো প্রয়োজন নেই। আর যদি আপনি উল্টো সিধা কমেন্টস করেন তো আমি আপনাকে ব্লক করব, লাস্ট ওয়ার্নিং দিলাম।
এবং যারা আমার কাছ থেকে উত্তর চেয়েছিলে আমি আশা করছি উত্তর দিতে পেরেছি, এবং সমস্ত কিছু তো ভিডিওর লিঙ্ক শেয়ার করতে পারবো না, নচেত এই ভিডিওর নিচে নিচে আমি লিঙ্কগুলো দিয়ে দিতাম, সেই শারীরিক কন্ডিশান আমার নেই, দেখতে পাচ্ছ। যাই হোক, পারলে তোমরা পুরাতন ভিডিওগুলো দেখো, প্রিয়াকে কিভাবে ময়দার মতো করে চটকেছি আজ থেকে তিন মাস আগে তার ভুলগুলো নিয়ে। প্রিয়াকেও বলবো, কল্পনাকেও বলবো, যেটা হয়ে গেছে হয়ে গেছে, আর কেউ কারোর দিক থেকে কাদা ছোড়াছুড়ি করো না, কেউ কারোর দিক থেকে পিঞ্চ মেরেও বলো না, নর্মাল ব্লগ ভিডিও দিতে থাকো। প্রিয়া, বাচ্চার দিকে যে গুরুত্ব তুমি দিয়েছো তার থেকে আরও দশ গুণ গুরুত্ব বাড়িয়ে দাও। তুমি তো মা, তুমি জানবে, নিজেকে বোঝাবে যে আমার সন্তানের উপর নিশ্চয়ই আমি কোনো জায়গায় একটু হলেও কমতি রেখেছি, তবেই না এই জিনিসটা একদিনে তো হয়নি ব্রঙ্কাইটিস, অনেক দিন ধরে। তোমাকে আরও কে কি বললো সেগুলোতে গুরুত্ব না দিয়ে সেই দিকে তুমি আরও গুরুত্ব দাও। আর একটা কথা জানবে, সোশ্যাল মিডিয়ায় আছো, মানুষ ভালো মন্দ বলবেই, আর সেগুলো নিয়েই চলতে হবে। হ্যাঁ, উত্তর দেবে না কেন, উত্তর দেবে, একদম দেখবে দেওয়ালে গিয়ে পিঠ ঠেকে গেছে, পারছো না, তখন গিয়ে উত্তর দেবে, নচেত নর্মাল ভিডিও দিতে থাকো। কল্পনাকেও বললো বলবো খুব ভালো লেগেছে কল্পনা, তুমি ভিডিও দিয়েছো, আমি দেখে উঠতে পারিনি শরীর অসুস্থতার জন্য। আমি এই ভিডিওটা একটাই কারণে করলাম যে এই যারা আমাকে কমেন্টসগুলো করেছিল, আমি যদি উত্তর না দিতাম বলতো কি লুকিয়ে গেছে, ওই জন্যই কিন্তু আমার উত্তর দিতে আসা। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। অনেক কথা বলে ফেলেছি, তার জন্য আমি ক্ষমা চাইছি। এরকম ভিডিও হয়তো আমি নেক্সট বার আর বানাবো না। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা।